হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই কমেন্ট করো। আর আমি তো এখন যাচ্ছি মায়ের বাড়ি, বোনের বাড়ি থেকে চলে আসলাম ডাইরেক্ট মায়ের বাড়ি। বাড়িতে যাওয়া হয়নি কারণ আজকে হরিনাম আছে, আজকে সংক্রান্তি, তো মায়ের বাড়ি চলে যাচ্ছি। আর বাবা এসে নিতে, এই যে বাবা মেয়ের সাইকেলে, মেয়ে যাচ্ছে সাইকেলে। তো আজকে আবার মায়ের বাড়ি চলে আসলাম। তো কালকে রবিবার আছে, কালকে যাব বাড়ি। ছুটি আছে মেয়ের স্কুল প্রাইভেট, তাই ভাবলাম চলে যাচ্ছি। আর পুজো আছে আমাদের গ্রামে, কার্তিক পুজো। আর এখানে সংক্রান্তি আজকে অনেক বড় হরিনাম হবে, কীর্তন হবে, আর খিচুড়িও খাওয়া হবে এখানে। ওই জন্য চলে যাচ্ছি হেঁটে। এখন তো খুব রোদ, খুব রোদ আছে। আর অনেক দূর থেকে অনেক দূর থেকে এসেছি বাসে, ক্লান্ত হয়ে গেছি পুরো। আর এই দিকটাতে আবার গাড়িতে আসলাম, তো হাঁপিয়ে গেছি আমরা পুরো। আর একটা পাহাড় উঠলাম, দেখো ওই যে পাহাড়টা উঠতে আরও হাঁপিয়ে গেছি। তো বাদে আছি এখন, এই যে একটা বাঁধ আছে তিন দিকে রাস্তা।
ওখানে প্রজাপতি হয়, প্রজাপতি হবে না।
হাই তেঁতুল গাছ দেখো তোমরা, বট গাছ, তেঁতুল গাছ, আর এদিকে কলা গাছ কত আছে। গ্রামে তো কত অনেক অনেক কলা গাছ থাকে, তোমরা তো জানো।
বড় হলে প্রজাপতি হয়,
সামনে পেয়ারার গাছ, এদিকে পেয়ারার গাছ আছে দেখো।
দেখতে সুন্দর লাগে প্রজাপতি ওগুলো হয়।
আর কীর্তন শুরু হয়ে গেছে, এদিকে খোল করতালের আওয়াজ পাচ্ছি। আর খিদাও পেয়ে গেছে প্রচণ্ড, প্রায় বাজে দেড়টার মতো, দেড়টা দুটা। তো চলে যাচ্ছি বাড়ি এখন আমরা। তো অনেক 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 ভিডিও আছে, পরে তোমরা দেখতে পাবে। ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করবো। বোনের বাড়ি গেছিলাম পুজো, সব ভিডিও শেয়ার করে দেবো তোমাদের কাছে। তো বন্ধুরা তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে তাহলে। টাটা সবাইকে, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো। আর সবাই কিন্তু লাইক করে নেবে, সাবস্ক্রাইব করে নেবে।